ইলিয়াস যখন এসছে দেখুন, হি ওয়াজ অল রাইট, সে অত্যন্ত কারেক্ট টাইম এসেছিল এবং তার সততা, তার নিষ্ঠা, তার কার্যকলাপ সব কিছু মিলেই সে তখনকার জন্য he was then fit to be the president. আর এবার কলির ব্যাপারে তো আমি বললাম যে আমি ওকে প্রথমে বলেছি যে তুমি how how you come, তুমি এখানে আসলে কি, কেন, কি করে?
ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সভাপতি পদে প্রার্থিতা করা, বিজয়ী হওয়া বা এই সংগঠনে আসা, তার জের ধরে মাহমুদ কলি সংগঠনে আসা, এটা কি তাদের খুব প্রয়োজন ছিল বা শিল্পী সমিতির কি খুব প্রয়োজন ছিল?
না, ব্যাপার হচ্ছে যেটা শেষ হয়ে গেছে এটা নিয়ে অতীত নিয়ে কথা বলা তো কোনো অর্থ হয় না, তবে অর্থ হয় না।
একটু শুনবো এবং দর্শকদের জানাতে চাই।
তারপরেও যখন তুমি বলছো যে সেটা হচ্ছে যে আমার যতটুকু ধারণা আর কি, সেটা হচ্ছে যে মাহমুদ কলি মাহমুদ কলি এখানে ইলেকশন করার কথা কখনোই বলেনি, কারণ ওর সাথে আমার প্রায়ই দেখা হয় দুই এক সময়, কারণ সে ঢাকা ক্লাবের মেম্বার, বহুত সিনিয়র মেম্বার, বহুত senior and is very much established. কিন্তু সবসময় সে এখানে আসতো, ইলেকশনের দিন ভোটটা দিয়ে যেত, এইটা কিন্তু সে সবসময় কন্ট্যাক্ট করেছে। And he was very decent person boy, আমার ছবিতেও কাজ করেছে, সে অত্যন্ত ভদ্র ছিল এবং ওর বড় ভাই আমার ক্লাব ফ্রেন্ড আর কি, আজিজুর রহমান বুলি। তো বুলির ছোটো ভাই কলি, সে হিসাবেও স্নেহ করতাম, আবার কলি ব্যক্তিগত সম্পর্কের জন্য স্নেহ করতাম। অত্যন্ত মাইল্ড, অত্যন্ত পোলাইট একটা ছেলে। ও যখন আমাকে টেলিফোন করলো, আমি ওকে প্রথমে জিজ্ঞেস করলাম যে how how come তুমি এখানে আসো কী করে, you contested in the Dhaka club election, তুমি এখানে শিল্পী সমিতি ইলেকশন আসছো, গত দশ বছর পর্যন্ত তোমার সাথে কোনো সম্পর্ক নাই, তুমি শুধু ভোটের দিন এসে ভোটটা দিয়ে যাও, আর তো কেউ তোমাকে চেনে না। তা তুমি এই এই আমার কাছে তো মনে হচ্ছে যে তুমি অ্যাসাল্ট হয়ে যাওয়ার মতো একটা পর্যায়ে তুমি চলে আসছো। আমার তো মনে হয় যে তুমি এটা তোমার সঠিক সিদ্ধান্ত হয়নি, আমি জানি না কোন কারণের জন্য তুমি এখানে এসছো। হয়তো তো আমার যেটা ধারণা আর কি এখন, হয়তো বলা হয়েছে যে আগামী ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশনে যদি কিছু আপনাকে হয়তো ইলেকশন যদি করেন, পাশ করে আসলে ওইখানে হয়তো তখন একটা এমপি ইলেকশনের করতে পারেন, মেবি কলি এইখানে ইলেকশনের জন্য না, ওইটাকে টার্গেট করে হয়তো মনে মনে ওইটাকে টার্গেট করে হয়তো আসতে পারে। আর ইলিয়াস কাঞ্চনের সম্পর্কে আমি খুব বেশি কিছু বলাতে চাই না, সেটা হচ্ছে যে সংগঠক হিসেবে তো সে খুব ভালো ছিল, যেটা সে তার সংগঠনে সে দিক করে দেখিয়েছে। জীবনের ক্রাইসিসের কারণের জন্য একটা বার্নিং ইস্যুতে কথা বললে পরে অটোমেটিক্যালি পপুলার হওয়া যায়, কিন্তু এবার সে যেটা করেছে শিল্পী সমিতিতে, তাতে আমি তাকে খুব বেশি একটা বড় সংগঠক বলবো না, কারণ সে ব্যক্তিগতভাবে কোনো কিছুই চেষ্টা করেনি। যেমন আমি আজকে না গতকালকে বোধহয় ফেসবুকে আমি একটা জায়গায় দেখছিলাম যে রুবেল বক্তৃতা দিচ্ছিল, ইলেকশনের আগে, যে সেখানে সে বলছিল চ্যালেঞ্জ করে যে আমাকে যে ইলিয়াস কাঞ্চন আমাকে আমাকে অভদ্র বলে এখানে ফিল্ম ইন্ডাস্ট্রি কেউ বলতে পারবে না, বড়রাও বলতে পারবে না যে আমি বেয়াদব, ছোটরাও বলতে পারবে না আমি বেয়াদব। তো বড়রা যারা, ইলিয়াস ভাই যদি আমাকে টেলিফোন করে কোনো সময় বলতেন যে রুবেল তুমি, আমি বলছি তোমার বড় ভাই তুমি আসো মিটিংয়ে আসো, আমি নিশ্চয়ই আসতাম। আমাকে তো টেলিফোনও করা হয়নি কখনো। তো এই একটা দিয়েই আমি বুঝতে পারি যে রুবেলকে যখন টেলিফোন করেনি তো ইলিয়াস কাউকেই টেলিফোন করেনি, ওকে যা নাচিয়েছে ও সেভাবে নেচেছে, আর যখন নাচতে পারেনি তখন চুপচাপ বসে আছে, স্টেপ যখন মিললে না তখন চুপ করে বসে আছে। Then that is also some sort of crime. এখন এটা তার এই সময়ে এসে এখানে না আসলেই এই সময়টা ওর জন্য খুব ব্রাইট কিছু আমার কাছে মনে হয় না, জীবনের খাতায় ব্রাইট কোনো জিনিস দাগ হবে না, এটা একটা দাগ পড়া জায়গা হবে।
এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সবকিছুই যে যার মতো করে হুটহাট করে বক্তব্য দিয়ে ফেলে। আবার আমরা এমনি লোকমুখেও শুনি যে কারো প্ররোচনায় হলেও কাঞ্চন সাহেব বা মাহমুদ কলি সাহেব প্রভাবিত হয়ে নির্বাচনে এসেছে। তো আমার প্রশ্নটা হচ্ছে যে,
না, কাঞ্চন আসলো কোথায়? কাঞ্চন তো আসেনি,
না উনি বলছে, উনি আমার আমার ইন্টারভিউতে বলেছে যে প্রভাবশালী এক নেতার অনুরোধে আসছে, এটা উনি আমাকে আমাকে
আসতেছি, আসেনি তো।
না প্রথমবার প্রথমবার যখন নির্বাচিত হয়েছে।
ও প্রথমবার, ও যখন নির্বাচনে তখন প্রভাবশালী নেতা বন্ধু হতে পারে, এটা কোনো এটা কোনো ব্যাপার, এটা
হ্যাঁ, আমার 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 প্রশ্নটা হচ্ছে যে, যে মানে কারো প্ররোচনায় পড়ে নিজের ব্যক্তিত্ব বা জনপ্রিয়তা বা সততা বা একা কি বলবো এটাকে, সততার কথাই বলবো, আপনি যেমন মাহমুদ কলি ভাইয়ের কথা বললেন, তো এগুলো কি আসলে কি ছাড় দেওয়া ঠিক কিনা? যে
না, এটা ব্যাপার হচ্ছে যে প্রেসিডেন্ট হওয়ার পরবর্তী পর্যায়ে যখন সে ওই ঘোলা জলটার মধ্যে পড়ে গেল, ওইখান থেকে সাঁতরে কেটে বেরিয়ে আসতে পারলো না। That is my that is I think that is his tragedy also. এখন কলি বললো যে ভাই আমি তো সবসময় এই সম্পর্কটা রেখেছি সবার সাথে, সবার সাথে সম্পর্ক না রাখলেও সিনিয়র যারা আছেন তাদের কাছে তো আমার পরিচিত ভীষণ রকম। আমি বললাম যে এখন তো সিনিয়ররা নাই কেউ, এখন তো সিনিয়র পঞ্চাশ বা ষাট জন আছে যারা তোমাকে চিনবে, আর পাঁচশো জনের মধ্যে তোমার ষাট জন চিনলে তো তোমার লাভ হবে না। পাঁচশো জনকে তো আমি ইনফ্লুয়েন্স করতে পারবো না। আমি নিজে, আমি মাসুদ পারভেজ সোহেল রানা, আমি আমি পাঁচশো জনের মধ্যে ইলেক্টেড দুজন হয়েছে তাদেরকে আমি চিনি না, ফেল করেছে তাদের মধ্যে তো অনেককেই চিনি না, যারা পাশ করেছে তাদের মধ্যেও দুজনকে আমি চিনি না। তার মানে কি তারা তো পপুলার নিশ্চয়ই, তা নাহলে পাশ করেছে কেন? তো সে সে দুজনকে তো আমি চিনি না। কাজে আমাদের তো এখন ওই সময় নাই যে আমরা এখন একটা কাউকে এনে বসিয়ে দে, আমরা অ্যাডভাইসটা করতে পারি যে না, তোমার মধ্যে যাওয়াটা উচিত, তোমারটা যাওয়াটা উচিত না। ডিসিশন is yours, সেটা তোমাকে নিতে হবে। তোমার ডিসিশনটা ডিসিশনটা সবসময় অন্যের উপরে থাকলে চলবে না। তবে ভয় দেখিয়ে প্রেশারাইজ করে যদি কিছু করে, that I don't know.
এমনিতে মানে আপনি যখন বললেন কেন আসলা বা আসা উচিত নয়, তখন কলি ভাই কি বলছেন?
না, কলি তো ওইটাই বললো যে ভাই আমি তো সবসময় ফিল্মের সাথে সম্পৃক্তই ছিলাম, আমি তো প্রত্যেকবার ইলেকশন দেখছেন আপনি, আমি ভোট দিই প্রত্যেক বছর, কিন্তু ভোট দিতে আসতো, that is very true. এবং আমার আমি আমার সম্পর্কে সিনিয়রে যারা যারা তারা তো বলবে যে আমি আমি আমার ব্যবহার বা আমি তো বললাম যে he was a very nice boy, nice boy, nice boy, এ ব্যাপারে কোনো ইয়ে নেই আমার। কিন্তু he has chosen the wrong time. তার পাঁচ ছয় বছর আগে আসা উচিত ছিল। আর তা না হলে আমার যেটা আমি যেটা গতকালকে আমি টেলিভিশনে ওরা বোধহয় ডাইরেক্ট লাইন করে দিয়েছিল কথা বলার জন্য, আমি এক মিনিট কথা বলেছি সেখানে। আমি বলেছি মানুষ এত তাড়াতাড়ি তো খুব তাড়াতাড়ি তো অতীতকে ভুলে যাবে না, গতকালকে কী করেছি সেটা তো আজকে ভুলে যাওয়ার কথা নয়। তো কোভিডের সময়ে ওই কমিটি কি করেছে, সেখানের প্রেসিডেন্ট যে যে ছিল সেই ইলেকশন করছে এবং তার সে অলমোস্ট সেই ক্যাবিনেটই ইলেকশন করছে। তো তাদেরকে এত তাড়াতাড়ি তো ভুলে যাওয়ার কথা না, যতই ওই আশি জন নিয়ে লাফালাফি করুক অন্যরা, যাদেরকে মেম্বারশিপ দিয়ে দেওয়া হয়েছে। আবার মেম্বারশিপ দিয়ে দেওয়া হয়েছে, কনস্টিটিউশনটা পড়লে পরে তো আবার দেখা যাবে, কারণ ওখান থেকে চল্লিশ জনকে আমরাই বাদ দিয়ে এসেছি যারা অ্যাডভাইজার ছিল। তো আমরা কি না জেনে আর বাদ দিয়ে দিয়েছিলাম? না, তা ঠিক দেয়নি। তোমরা কনস্টিটিউশন ব্রেক করে তোমরা অনেক কিছু করেছো, এমন জনকে নিয়ে ইলেকশন করেছে এবার সেটাও কনস্টিটিউশন ব্রেক করা ইলেকশন, কারণ লোক নিয়ে ইলেকশন করেছো, কনস্টিটিউশনটা পারমিট করে না। এখন তোমরা চেঞ্জ করেছো নাকি I don't know. এবং আমার ধারণা হচ্ছে কনস্টিটিউশন চেঞ্জ করতে হলে তাহলে সেটা কনস্টিটিউশন জন্য একটা কমিটি মিটিং করা দরকার, জেনারেল মিটিং করা দরকার। সেখানে জেনারেল মিটিংয়ে constitution amendment constitution amendment committee বলে সেই মিটিংটা কল করা দরকার। সেখানে তো আমি এখন কোনো অ্যামেন্ডমেন্টের কোনো চিঠি পাইনি, কোনো মিটিংয়ে কোনো দেখিনি, কিন্তু আমি তো দেখেছি অনেক কিছুই তারা অ্যামেন্ড করে তারা যা যা খুশি তাই নিয়ে গেছে।